করি না করি না? বলুন বলুন, করি। এখন একবার করি তো বটেই, একটু মেজে পাকা করে নিয়ে আসেন। পাকা করবেন? করবেন? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা তোমার ডেট তো কবে গো? কোন জায়গা হবে ওটা? গোপাল না, সোমবার তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। সকলে বলুন সাল্লাল্লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন সাল্লাল্লাহু। আমার রাসূল পাকের নাম, আমার রাসূল পাকের নিরানব্বইটা নাম আছে। কটা বলুন? এই নিরানব্বইটা নামের ভিতরে পৃথিবীর নাম হচ্ছে আটানব্বইটা। মনে রাখবেন, আল্লাহ রসুলের নাম কটা? নিরানব্বইটা। কটা? নিরানব্বইটা। পৃথিবীতে কটা? আটানব্বইটা। আর আসমানে একটা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে কটা? আটানব্বইটা। আসমানে কটা? একটা। আসমানে একটা নাম হলো আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পৃথিবীতে আটানব্বইটা নামের মধ্যে শ্রেষ্ঠ নাম হলো মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানে কি আহমদ, জমিনে কি আমি কিন্তু তিনটে সেফাত বলবো, বলেছি একটু মজবুত করে নি, তাই না?
মুহাম্মদ।
তাহলে আসমানে কি বলুন? আহমদ। আর পৃথিবীতে কি? ওখানে ও নামটা কেন, এখানে এই নামটা কেন? এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আদম নবী আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর বান্দারা জমিনে আসবেন, ও আমার ভাইরা বাপেরা, আমার আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ, আল্লাহর গুণগান, আল্লাহর হামদ আপনার আমার নবী দা নবী সোনা নবী পাকের থেকে এত বেশি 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 কেউ করতে পারেনি। জোরে বলে সুবহানাল্লাহ।
আরবিতে গ্রামারে একটা কথা আছে, ইসমে তাফজিল, মানে বড়র বড়র বড়, ভালোর ভালোর ভালো, একে বলে ইসমে তাফজিল। এই আহমদ হলো ইসমে তাফজিল, মানে এত প্রশংসা করেছে, প্রশংসার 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 এত শিরোনামে উঠে গেছেন। আল্লাহ বললেন আমার বন্ধুর আসমানের নাম থাক আহমদ, মানে সব থেকে বেশি আল্লাহর প্রশংসাকারী। আল্লাহ এত বড় ওয়েটফুল নাম, এটা ডোবাচ্চাকে ফেলে দিলেই তো ভালো হয়, ওয়েটফুল নাম। হ্যাঁ, আহমদ নবীর উম্মত। না, তা দেবো না। কেন? পৃথিবী জমিনে আল্লাহ যত বান্দা, যত নবী, যত রসুল আমাকে তসবিহ পড়েছেন, প্রশংসা করেছেন, আখরি জামানার নবী তাদের থেকে সব থেকে বেশি প্রশংসা করেছেন। আমি আল্লাহ পাক আসমানে আহমদ নাম রেখে দিলাম, আর আমার আহমদ যখন দুনিয়া চলে যাবে নামটা মুহাম্মদ হয়ে যাবে। কেননা এক লক্ষ নবীকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সেই নবীগুলো তার উম্মাহ তাকে যত প্রশংসা করেছেন, আখরি জামানার উম্মাতেরা একাই সকলের থেকে বেশি প্রশংসা সেই নবী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই যত প্রশংসা কুড়িয়েছেন, জীবনে অর্জন করেছেন প্রশংসা গুণগান, আমার মোহাম্মদ একাই সবার থেকে বেশি হয়ে যাবে। তার প্রশংসা মানুষ এত করবেন, এত করবেন, এত করবেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী ছাপিয়ে চলে যাবে। তাই দুনিয়ায় নাম থাক মোহাম্মদ, আসমানের নাম থাক আহমদ। চলে বলুন। তাহলে এই আটানব্বইটার ভিতরে একটা নাম হলো ইয়াসিন। সকলে বলুন সাল্লাল্লাহু। আল্লাহ বলছে, বন্ধু আমার ইয়াসিন, আমার ইয়াসিন। জি আল্লাহ, জিবরাইল আল্লাহ আমার ইয়াসিনকে বলো, আমি আল্লাহ আমার ইয়াসিনকে একটা কথা বলবো। আল্লাহর কোনো কথায় সন্দেহ আছে? আল্লাহর কোনো কথায় ভুল আছে? আল্লাহর কোনো কথার ওয়েট বেশি ওয়েট কম হয়? আল্লাহর কোনো কথায় মিথ্যা আছে? সব কথার ওজন একই তো। তারপরেও আমার আল্লাহ আমার রসুলের ভালোবাসার খাতিরে একটা কথা বলবেন বলে আল্লাহ বলছে আমি কসম খেয়ে বলছি। আরেকটু জোরে, আরেকটু জোরে। আল্লাহ বলছে একটা কথা আমি বলবো, কসম খেয়ে বলছি। আল্লাহ আমরা তো কোনো কথা বলতে গেলে আল্লাহর কসম বলি, তা আপনি আমার নবীর সঙ্গে কথা বলবেন, কিসের কসম খাবেন? আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ওরে আমার আখিরি জামানার বন্ধু, আমার ইয়াসিন, আমার নবী, আমার নবী, আমি আল্লাহ পাক একটা আপনাকে কথা বলার জন্য কসম খাবো। আল্লাহ পাক আমার কোরআনের কসম খাচ্ছি, জোরে বলে সুবহানাল্লাহ। কিসের কসম খেলেন? ওয়াল কোরআন, কোরআনের কসম। তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে, আমাদের নবীকে একটা কথা বলার জন্য কসম খেয়েছিলেন। কিসের? তাহলে কথাটা কেমন হবে, কত ওয়েটওয়ালা হবে? আল্লাহ এমনি বললেই যথেষ্ট, আবার বলছেন, আবার কিসের কসম খেলেন? কোরআন। কি এমন কথা আল্লাহ, এত ওয়েটফুল কথা হবে, স্বয়ং আমার আল্লাহ কোরআনের।